আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। এই তো এদিক থেকে হলো আমি সকাল সকাল ভিডিওটা শুরু করেছি। সকাল এখন 6টা। মাসের প্রথম তারিখে প্রথম মাসের প্রথম ভিডিওটা আমি শুরু করছি মাসের প্রথম তারিখ দিয়ে। এই তো আজকে হলো মে চলে গিয়েছে, আজকে হলো জুনের 1 তারিখ। তো আমি ক্যালেন্ডারটা উল্টিয়ে দিব। সকাল সকাল দেখা যায় কি মেয়ে স্কুলে চলে যায়। স্কুলে চলে যাওয়ার পরে আমি হলো আমার বাসার কাজ শুরু করে দিই। টুকিটাকি যা কাজ আছে সেগুলো সেরে বিছনা গুছিয়ে তারপর হলো আমি কিচেন রুমে চলে যাই আমার রান্না বান্না করার জন্য। এই তো এদিক থেকে হলো জুনের 1 তারিখ, এটা পাল্টিয়ে দিয়ে এখন হলো মেয়ে রুমটা গুছিয়ে নিব। আমার বাবুটা ঘুমাচ্ছে। আমার বাবাটার নাম হচ্ছে মোহাম্মদ। তারপর হলো এই তো এদিক থেকে হলো আমি মেয়ের বিছনাটা গুছিয়ে নিয়েছি, আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। তারপর হলো তার আগের দিনে কিছু সোফার খাবার ধুয়ে দিয়েছিলাম, সেটা আজকে হলো ঢুকিয়ে নিব। তারপর হলো বেডশিটও ধুয়েছি, সেটাও পাস করে নিব। আমরা গৃহিণী, দেখা যায় কি টুকিটাকি কাজ করতে করতে কখন যে সময়টা চলে যায়, সারাদিন পরিশ্রমের পরে রাতের বেলা একটু ক্লান্তি। এই তো আমার সোফাটা আমি গুছিয়ে নিয়েছি। তারপর হলো ধোয়া মোছার কোনো শেষ নেই। তো আমার ছেলের গাড়িটাও আমাকে রেহাই দিল না। ছেলে বলতেছে, আম্মু আমার গাড়িটাও ধুয়ে দাও। এই তো আমি হলো বা ওয়াশরুমে নিয়ে আসছি, বাচ্চার গাড়িটা ধুয়ে দিব। এক হাতে ক্যামেরা আর এক হাতে হলো পানি দিচ্ছি। তেমন ভালো করে ভিডিও করা যাচ্ছে না, কারণ হলো আমার আরেক হাতে ক্যামেরা, সেজন্য ভালো করে সাবান দিয়ে এটা হলো পরিষ্কার করে ধুয়ে নিব। তেমন একটা ধোয়া হয় না, সেজন্য আলসামি লাগে। তো আমি হলো ফাইনালি ধুয়ে পরিষ্কার করে একদম ক্লিন করে ধুয়ে নিয়েছি। তারপর হলো আমি চলে আসছি কিচেন রুমে, রান্না করব।
এই তো এখানে হলো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, টমেটো সবগুলো দিয়ে, পেঁয়াজ সবগুলো দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়। সেগুলো কষিয়ে নিচ্ছি ভালো করে। একটু করে পানিও দিয়ে দিয়েছি। তারপর হলো আর একটু করে কষিয়ে নিব। এখানে হলো বাঁধাকপি ভাজি করব, সেজন্য সবগুলো কষানো শেষ। আমি হলো এখন বাঁধাকপিটা দিয়ে দিব। শীতকাল চলে গিয়েছে, তারপরও হলো ফুলকপি, বাঁধাকপি এগুলো পাওয়া যায়। মাশাল্লাহ অনেক মজা হয়েছে। তো আমি হলো এদিক থেকে বাঁধাকপিটা দিয়ে একটু করে পানি দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিব। দেখতে দেখতে এখনও পর্যন্ত যারা ধৈর্য ধরে দেখেছেন আমার ব্লগটা, আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই তো হলো আমার রান্না শেষ। এখন হলো চুলায় আরেকটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, সেখানে হলো তেল দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মশলা, আদা, রসুন, পেঁয়াজের পেস্ট সবগুলো একসাথে দিয়ে কষিয়ে নিব। মুরগির মাংস রান্না করব। আমি কিন্তু রেসিপি শেয়ার করতেছি না, ডেইলি অ্যাক্টিভিটিসগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। তারপর হলো ভালো করে কষিয়ে নিয়ে সামান্য করে পানি দিয়ে দিব। এখানে হলো মুরগির মাংসের মশলাও দিয়ে দিয়েছি একটু করে। তারপর হলো আবার একটু করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার শেষে একটু করে পানি দিয়ে দিব। তারপর হলো ফ্রিজ থেকে ফ্রোজেন টমেটো নিয়ে তারপর হলো 2-3 টুকরা টমেটো দিয়ে দিয়েছি। আবার হলো কষিয়ে নিব। এখন হলো মুরগির মাংসটা দিয়ে দিব। সেটা দিয়ে ভালো করে কষিয়ে একটু করে পানি দিয়ে দিব। উলট পালট করে কষিয়ে নিব। এভাবে সবাই আমার পাশে থাকবেন, আরও সুন্দর সুন্দর ব্লগ দিব। নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।